দেখা যাক আবার এই ভাই কয়টা বল উঠাতে পারে, দেখা যাবে। সবাই তালি। একটা, আপনার সময় কিন্তু চলে যাচ্ছে। একটা বল রিসিভারে, দুইটা, দুইটা ফেলেছেন, দুইটা। দেখা যাবে কয়টা বল তুলতে পারেন। মিস হয়ে গেল, বল উঠেছিল ঠিকই কিন্তু রিসিভারে পড়েনি। দেখা যাবে দুইটা, আপনার সময় কিন্তু চলে যাচ্ছে। যত দ্রুত সম্ভব যতগুলো বল উঠাবেন ততগুলোই কিন্তু পুরস্কার পাবেন। যাবে স্মিথ, আপনার সময় শেষ, আপনার সময় শেষ হয়ে গেছে। আপনি মাত্র দুইটা বল রিসিভারে ফেলতে পেরেছেন। দুইটা বল ফেলে আপনার জন্য পুরস্কার রয়েছে 2 কেজি আটা, 2 কেজি ছোলা। হ্যাঁ ভাই, রমজান মাস চলে এলো, তাই ছোলার সাথে আটা আর আটার সাথে ছোলা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ রমজানের প্রিয় খাবার হচ্ছে ছোলা। আর এবারে দেখবো পরের প্রতিযোগী কি আছে। এই যে আমার ছোট ভাই, তুমি সামনে চলে আসো। আর তুমি কি খেলার জন্য প্রস্তুত? দেখি তোমার সময় শুরু, তুমি কয়টা বল উঠাতে পারো। বল একটি উঠাইছিলে কিন্তু মিস হয়ে গেছে। একটা, একটা বল কিন্তু রিসিভারে ফেলতে পেরেছো। দুইটা, দুইটা, যতগুলো বল উঠাবে ততগুলোই কিন্তু পুরস্কার পাবে। তিনটা, তিনটা বল কিন্তু উঠিয়েছো তুমি, তোমার জন্য তিনটা পুরস্কার রয়েছে। দেখা যাক, একটুর জন্য মিস হয়ে গেল, আর একটা বল মিস হয়ে গেল। একটু দেখে বুঝে মারতে হবে। চারটা, চারটা বল ফেলেছো, তোমার সময় কিন্তু চলে যাচ্ছে। মিস হয়ে গেল আর একটা বল, টার্গেট করে মারো। পাঁচটা, পাঁচটা বল কিন্তু রিসিভারে, তোমার সময় শেষ। সময় শেষ হওয়ার পরে তুমি একটা বল উঠিয়েছো, তার মানে তুমি পেয়ে যাচ্ছ পাঁচটা পুরস্কার। তোমার জন্য পুরস্কার রয়েছে 2 কেজি আটা, 2 কেজি ছোলা, 2 লিটার সয়াবিন তেল, 2 কেজি ডাল, আরো রয়েছে 2 কেজি চিনি। হ্যাঁ ভাই, আর এসে গেছে কিন্তু রমজান, তাই কিন্তু অনেকগুলো পুরস্কারের সাথেও রয়েছে ছোলা, কারণ মাহে রমজানে তো ছোলাই সবার প্রিয় খাবার। হ্যাঁ, হাত ভরে পুরস্কার পেয়ে কি খুশি আমার ছোট ভাই, এখন মনে হচ্ছে নাচবে। এই যে আমার ছোট ভাই, তুমি চলে আসো সামনে, তোমার সময় কিন্তু শুরু হয়ে গেছে। একটা, একটা ফেলেছো তুমি রিসিভারে বল, একটা পুরস্কার পেয়ে গেছো। এখন যতগুলো বল ফেলবে ততগুলোই কিন্তু পুরস্কার থাকবে। দুইটা, দুইটা বল ফেলেছো, সময় চলে যাচ্ছে দ্রুত। তিনটা, তিনটা বল রিসিভারে বাজিয়েছে আমার ছোট ভাই। আরো কিন্তু ফেলতে হবে। হ্যাঁ ভাই, চারটা, চারটা, চারটা রিসিভারে ফেলেছে। পাঁচটা, পাঁচটা হয়ে গেল। আমার মনে হচ্ছে আরো ফেলবে। আর সময় কিন্তু চলে যাচ্ছে, দ্রুত ফেলার চেষ্টা করো। ছয়টা, আপনার সময় শেষ। আরে ভাই, তুমি পাঁচটা বল রিসিভারে ফেলতে পেরেছো। পাঁচটা বল ফেলে তোমার জন্য পুরস্কার রয়েছে 2 কেজি আটা, 2 কেজি ছোলা, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি ডাল, আরো কিন্তু রয়েছে 2 কেজি চিনি।